উমরের শাসন হল এটাই হতো উমরের শাসন হল আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো তাআলা অচিরেই এই উম্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ জমিন থেকে জুলুমের শেখর উপরে যাবে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমরা বেঁচে থাকি না থাকি এমন প্রজন্ম যেন আল্লাহ নিয়ে আসেন ইনশাল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমাদের যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মম ভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি শূন্য কি বোম মেনে নষ্ট উড়িয়ে দেওয়া হলো মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়া ইজম কি সুন্নি কি মিসাইল মেরে বোম মেরে হত্যা করে দেওয়া হয় শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে এগুলোই চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গেছে সারা বিশ্বের রক্ত ঝরবে আমাদের আবার আমাদের কেউ সবাই সন্ত্রাসী বলে বেড়াবে নাটক শুরু করে যাবে নাটক সারা বিশ্ব জুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ কারা আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা ওই ভুলদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘেরাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আনে বল এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আদায় আদায় করবে করবে কে আল্লাহ সবাইকে দান আমরা আশা করি আমাদের উপর যারা আছেন তাদের বোধোদয় হবে ইনশা আল্লাহ আমরা কারো শত্রু নয় ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই এক্স ওয়াই হোক যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবো আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছুর মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন প্রত্যেক ভাইয়ের যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত অবশ্যই দিতে হবে ইনশাআল্লাহ বেশি বেশি দান সদকা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অনুসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাআল্লাহ আপনার সন্তান সন্ততি থেকে ছোটবেলা থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলেমা সহমত দিবেন হক আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে বাড়াবেন ইসলাম ইসলামকে নিয়ে ছাত্রাবিন যুগ করবেন না তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ঈমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপডদামিক স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে করে দেখতে হবে আল্লাহ দহ ফির্দার করুন এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ তাহলে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ তাহলে এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ রাজাব আসবেন আর রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করবো প্রতি ঘরে ঘরে ব্যবিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যবিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সুরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমরুল হত নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মুহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্চিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসি কে চিনে নেই মার্কে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসাল দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারা হেদায়েতের দিকে আসছে যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কুরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে